আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, welcome to my channel cooking with Sima. আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি ভীষণ মজাদার একটি নিরামিষ কাঁঠালের এঁচোড়, কাঁচা কাঁঠালের এঁচোড়। এটা আমি নিরামিষ রান্না করেছি, অনেকে মাছ বা মাংস দিয়েও রান্না করে থাকে। আমার কাছে এঁচোড়টা নিরামিষই অসম্ভব মজার লাগে, মনে হয় যেন মাছ মাংসর থেকেও কোনো অমৃত খাচ্ছি। তো আমার রেসিপিটি শেয়ার করে নেওয়া যাক। এঁচোড়টি আমাকে কেটে ধুয়ে পরিষ্কার করে নিতে হবে। তারপরে ফুটন্ত গরম পানির মধ্যে আমি লবণ হলুদ দিয়ে চার পাঁচ মিনিট একটু ভাপ দিয়ে নিব, নিয়ে পানিটি ঝরিয়ে নিব। আমার কিছু মশলা লাগবে, ধনে, হলুদ, মরিচ, আদা রসুন বাটা, জিরা বাটা, লবণ, কিছু টমেটো, পেঁয়াজ, কাঁচামরিচ দিয়ে একটি মশলা করে রেখেছি, আর শুকনা কিছু গরম মশলা। আমি একটি প্যানে কিছুটা সরিষার তেল গরম করে নিচ্ছি। তেলের মধ্যে আমি সেদ্ধ করে রাখা, মানে ভাপ দিয়ে রাখা কাঁঠালের এঁচোড়টা দিয়ে কিছুক্ষণ ভেজে নিব। সরিষার তেলে ভাপ দেওয়া এঁচোড়টা একটু ভেজে নিলে আমার কাছে কাঁঠালের কাঁচা গন্ধটা আর লাগে না, আমার কাছে বেশি ভালো লাগে খেতে। তো আমি কিছুক্ষণ চার পাঁচ মিনিট একটু সরিষার তেলের মধ্যে ভাপ দেওয়া এঁচোড়টা ভেজে নিচ্ছি। এখন অন্য একটি ফ্রাই প্যানে আমি কিছুটা সয়াবিন তেল গরম করে এর মধ্যে তেজপাতা, শুকনা ঝাল, দারুচিনি এবং এলাচ দিয়ে একটা ফোড়ন দিয়ে নিচ্ছি। মশলা থেকে যখন একটা সুন্দর অ্যারোমা ছড়াবে তখন এর মধ্যে আমি আধা কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিব। পেঁয়াজ কুচিটা আমি তেলের মধ্যে কিছুক্ষণ ভেজে নিব। পেঁয়াজের গায়ের কালারটা যখন সোনালি রং ধরবে তখন আমি এর মধ্যে আদা রসুনের পেস্ট দিব এক টেবিল চামচ করে, এক চা চামচ দিব জিরা বাটা, লাল মরিচের গুঁড়া দিব এক চা চামচ পরিমাণ, হলুদ গুঁড়া দিব এক চা চামচ পরিমাণ, ধনিয়ার গুঁড়া দিব এক চা চামচ পরিমাণ। আর আমি লবণ দিব অল্প করে, কারণ আমি লবণ হলুদ দিয়ে কাঁঠালটা আগেই ভাপ দিয়ে নিয়েছিলাম। এখন মশলাগুলো খুব ভালোভাবে কষিয়ে নিব। আমি একটি টমেটো, চারটি কাঁচামরিচ এবং একটি পেঁয়াজ দিয়ে একটা পেস্ট বানিয়ে রেখেছিলাম। সেই টমেটো পেঁয়াজের পেস্টটাও আমি মশলার সাথে দিয়ে খুব ভালো করে কষাতে থাকব। খুব সুন্দর করে কষাতে থাকবো অনেকক্ষণ সময় নিয়ে, কারণ মশলাটা যত কষানো হবে এঁচোড়টা খেতে ততটাই সুস্বাদু হবে। আমার মশলাটা খুব ভালো করে কষানো হয়ে গিয়েছে। এখন আমি কাঁঠালটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। বেশ কিছু সময় ধরে আমি এঁচোড়টা মশলার মধ্যে রান্না করে নিব।
প্রথমেই আমি পানি দিব না, প্রথমে আমি মশলার সাথে কিছুক্ষণ রান্না করে তারপরে আমি এক কাপ পরিমাণ পানি দিয়ে দিলাম। এখন আমি খুব ভালোভাবে পানির সাথে এঁচোড়টা রান্না করে নিব। এঁচোড়টা একটু শুকনা শুকনা খেতে আমার কাছে ভালো লাগে। আমি গরম মশলার গুঁড়া দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ। আবারও বেশ কিছুক্ষণ রান্না করে নিব। এখনও কিছুটা পানি আছে, এই পানিটুকুও আমি রান্না করে শুকিয়ে নিব। কাঁচা মরিচ দিয়ে দিচ্ছি তিনটি। কাঁচা মরিচের ফ্লেভারটা আসলেও আমার কাছে বেশ ভালো লাগে। চিনি দিয়ে দিব এক চা চামচ পরিমাণ। এখনও আমার কাঁঠালে কিছুটা পানি আছে, এজন্য আমি পানিটুকু টানিয়ে নিচ্ছি। টালা জিরার গুঁড়া দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ। সব কিছু দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে আরও কিছু সময় রান্না করে নিব। আমার এঁচোড়টা রান্না প্রায় শেষ, এখন আমি পরিবেশন করে নিচ্ছি। এই ছিল আমার আজকের নিরামিষ কাঁঠালের এঁচোড়। আমার রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আমার পাশেই থাকবেন। আবারও কোনো দিন নতুন রেসিপি নিয়ে চলে আসবো আপনাদের কাছে। ততক্ষণ সবাই সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।